হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সম্পূর্ণ নতুন একটা ভিডিও দেখাতে যাচ্ছি। সেটা হচ্ছে আন্ডারগ্রাউন্ড ক্যাবলের হাই ভোল্টেজ রেজিস্ট্যান্স টেস্ট কীভাবে করা হয়, তার সেটিং এবং তার পরিমাপ করব কীভাবে, সেটা আমি দেখানোর চেষ্টা করব। তো ফার্স্ট অফ অল আমরা আন্ডারগ্রাউন্ড ক্যাবলের সেটিং দেখতেছি একটা এসি রুম থেকে, একটা কন্ট্রোল রুম থেকে, যেখান থেকে আমরা আন্ডারগ্রাউন্ড ক্যাবলের হাই ভোল্টেজ রেজিস্ট্যান্স টেস্ট করব। সেখান থেকে আমরা ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি এবং এর সেটিং কীভাবে করতে হয় সেটা দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। আপনারা আমাদের সাথেই থাকুন এবং আমাদের পেজটি লাইক, কমেন্ট, শেয়ার করে সাথেই থাকবেন ইনশাল্লাহ। প্রথমে আমরা আন্ডারগ্রাউন্ড ক্যাবলের দুই প্রান্তে হাই ভোল্টেজ টেস্টের জন্য কেবল লাগাই নিলাম। আন্ডারগ্রাউন্ড কেবলের দুই প্রান্তে কেবল লাগানোর পরে আমরা দেখতে পাবো 63 কেভি ভোল্ট দিয়ে আমরা হাই ভোল্টেজ টেস্ট করব। 63 কেভি দেওয়ার মানে এটাই, যেহেতু 33 কেভি আন্ডারগ্রাউন্ড কেবল, তো 33 কেভি আন্ডারগ্রাউন্ড কেবল হওয়ার কারণে 63 কেভিতে হাই ভোল্টেজ দেওয়ার পরে আমরা দেখব যে কেবলের কোনো ফল্ট আছে কি না। যদি ফল্ট থাকে তখন আমাদের মান স্যাচুরেশন অনেক হাই হয়ে যাবে এবং যদি মেজারমেন্ট কেবলের মেজারমেন্ট ঠিক থাকে তখন অনেক স্বাভাবিক পার্ট দিবে। তো যার কারণে আমাদের এই হাই ভোল্টেজ টেস্ট, কারণ আন্ডারগ্রাউন্ড কেবল একটা ব্যারেলে অনেক মিটার থাকে, 100 মিটার, 200 মিটার, 300 মিটার একটা ব্যারেলে। তো সম্পূর্ণ কেবল চেক করার জন্য এটাই সঠিক পদ্ধতি, যেটা হচ্ছে আন্ডারগ্রাউন্ড কেবলের দুই প্রান্তে হাই ভোল্টেজ দিয়ে তার মান মেজারমেন্ট করা। আমি দেখানোর চেষ্টা করতেছি যে 63 কেভি ভোল্টেজে হাই ভোল্টেজে দেওয়ার পরে তার মান 63 ডিগ্রি থাকার পরেও এবং প্লাস 0.2 মান দিচ্ছে। তো আমরা এটা বুঝতে পারলাম যে সম্পূর্ণ ভালো আছে পুরো আন্ডারগ্রাউন্ড কেবলটি। তো এভাবে আসলে কেবলের হাই ভোল্টেজ রেজিস্ট্যান্স টেস্ট করা হয়। তো আমি জানি না কতটুকু আপনাদের দেখাতে পারলাম বা নেক্সট টাইম কতটুকু দেখাতে পারবো। আমি আসলে চেষ্টা করব আপনাদের মাঝে ভালো ভালো ভিডিও উপস্থাপন করার জন্য। তো আপনারা আমাদের সাথেই থাকুন, পাশে থাকুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।